বন্ধুগণ, সময় সুজনে স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝে নিয়েছেন যাদবপুর বিষয় নিয়ে আলোচনা। যাদবপুর লোকসভা কেন্দ্র এটি দু হাজার উনিশ সালে MIMI CHAKRABORTY এখান থেকে যেতে শাসক দল অর্থাৎ টিএমসির হয়ে। এর মধ্যে সাতটি বিধানসভা আছে। সাতটি বিধানসভা যেমন বারুইপুর পূর্ব পশ্চিম, এছাড়া সোনারপুর উত্তর দক্ষিণ, এরপর ভাঙড় আছে যেটি আইএসএফ দখলে আছে বর্তমান সময়ে, এছাড়া যাদবপুর, এরপর টালিগঞ্জ। এই যে ভাঙড় ছাড়া বাকি যে ছটি জায়গা সেটি কিন্তু টিএমসির বা শাসক দলের অধীনে আছে। এখন এই যাদবপুর ব্যাপার নিয়ে কথা বললে দু হাজার উনিশ সালের নিরিখে দু হাজার চব্বিশ সাল কিন্তু সেই জায়গাটা আসছে না। উনিশ সালের নিরিখটা আলাদা হবে, চব্বিশ সালের নিরিখটা আলাদা হতে পারে। বা সিপিএমের হেভিওয়েট প্রার্থী ছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার উপরে আইনজীবী। বিজেপির থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বেশি ভোট নিয়েছিলেন বা দ্বিতীয় পজিশনে তিনি আছেন যাদবপুর লোকসভা কেন্দ্রে। এখন যাদবপুর লোকসভা কেন্দ্রে উনিশ সালের নিরিখে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে মোট ভোটদাতা ছিলেন পনেরো লক্ষ পঁচানব্বই হাজার সাতশো ছেচল্লিশ জন। এটি দু হাজার চব্বিশ সালে ভোটদাতা হতে যাচ্ছেন সতেরো লক্ষ সামথিং। এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা অন্তর্গত, ভাঙড় আইএসএফের দখলে আছে, যেখানে সত্তর পার্সেন্ট সংখ্যালঘু বা নওশাদ সিদ্দিকী ক্ষমতায় আছেন বর্তমান সময়। এছাড়া তিনি ডায়মন্ড হারবার লড়বেন, একাধিকবার চ্যালেঞ্জও দিচ্ছেন অভিষেকের এগেনস্ট। উনি দু হাজার উনিশ সালের নিরিখে কি দু হাজার চব্বিশ সালে এটি কি হবে? বা MIMI CHAKRABORTY যদি যাদবপুর কেন্দ্রে দাঁড়ায়, সিপিএমের কে একজন দাঁড়ায়, ফের কি MIMI CHAKRABORTY জিতবে? এমন পর্যায়ে কিন্তু পড়ছে না। আমাদের সমীক্ষা অনুযায়ী MIMI CHAKRABORTY যদি যাদবপুর কেন্দ্রে দাঁড়ায় তিনি কিন্তু হারতে পারেন। তার কারণ হচ্ছে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ করে, তার রাজনীতির ভূমিকা সেই পর্যায়ে নেই এবং রাজনীতি সম্পর্কে তিনি বহুত কাঁচা বলে বিবেচিত করা হয়, একাধিক সমীক্ষায় উঠে আসছে। তাই যখন সংসদের মধ্যে সিএ ক্যা যখন ক্যা নিয়ে মিটিং হচ্ছে বা ক্যা নিয়ে যখন ভোট প্রদান হচ্ছে, সেই মুহূর্তে MIMI CHAKRABORTY তিনি কিন্তু টিকটক করে বেড়াচ্ছেন, MIMI CHAKRABORTY. তো সেক্ষেত্রে সম্ভাবনা বেশি যাদবপুর লোকসভা কেন্দ্রে সুজন চক্রবর্তী দাঁড়াচ্ছেন, অর্থাৎ হেভিওয়েট নেতা তিনি দাঁড়াচ্ছেন দু হাজার চব্বিশ সালে যাদবপুর এগেনস্টে। এছাড়া মীনাক্ষীরও একেবারে উড়িয়ে দেওয়া যায় না, তিনি কিন্তু যাদবপুর কেন্দ্রে তার সিট দিতে পারে বলে সম্ভাবনা আছে। তবে মীনাক্ষী কিন্তু হয়তো তপশালী কেন্দ্র থেকে দাঁড়াতে পারে, বর্ধমান পূর্ব, যেটি তপশালী কেন্দ্র, এটি দু হাজার নয় সাল থেকে গঠিত হয়েছে। তো সেই জায়গায় মীনাক্ষী হয়তো দাঁড়াতে পারে, অতঃপর যাদবপুর। এখন ধরে নিলাম আমি যাদবপুর সুজন চক্রবর্তী দাঁড়িয়েছেন এবং MIMI CHAKRABORTY সুজন চক্রবর্তী এগেনস্টে তিনি দাঁড়িয়েছেন। সেক্ষেত্রে MIMI CHAKRABORTY হারার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। তার কারণ হচ্ছে যাদবপুর এগেনস্টের মধ্যে পুরোটা আপনি ধরে ধরে নিতে পারেন পুরো এডুকেটেড এরিয়ার মধ্যে পড়ছে, অতএব যাদবপুরটা অনেকটা সচেতন এরিয়ার মধ্যে পড়ছে। যেমন যেমন যাদবপুর থানা, টালিগঞ্জ থানা, সোনারপুর উত্তর দক্ষিণ, এছাড়া বারুইপুর পূর্ব পশ্চিম, এই যে এই যে ছটি বা সাতটি যে বিধানসভা কেন্দ্র আছে, এখানে কিন্তু মানুষ অনেকটা বেশি সচেতন। তবে দু হাজার উনিশ সালে কীভাবে জিতেছিল এটি হয়তো আপনি বলতে পারেন। দু হাজার উনিশ সালে নিরিখে আমরা বলি, রাজ্যের মানুষ এমন বিবেচিত করেছিল যে ধর্মনিরপেক্ষ মতবাদের মধ্যে দিয়ে আমরা জীবনযাপন করব, বা রাজ্যের মানুষ এটি চেয়েছিল ধর্মনিরপেক্ষ সরকার। সেটি হয়নি। রাজ্যের থেকে বিয়াল্লিশটার মধ্যে বাইশটি সিট জিতেছিল রাজ্যের শাসক দল, তাও অবশ্যই পরবর্তী সময় দুটি এমপি চলে যায়, তমলুক এবং কাঁথি মেদিনীপুরের মধ্যে। এছাড়া বর্তমান সময় টিএমসির হাতে সংসদ সিট বিশটি মতো আছে। এখন এই বিশটি ধরে রাখতে পারবে? এবং এই যাদবপুর অন্যতম কিন্তু লোকসভা সিট। মমতা বারবার বলে থাকেন যাদবপুর আমার নিজের কেন্দ্র, তিনি এরকম কথা বলে থাকেন। বা এখন যাদবপুরের ক্ষেত্রে যদি আমরা এখানে এটি ধরি যে SUJAN CHAKRABORTY, এনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, জেতার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে, যেহেতু এবার একটু অন্যরকম ভোট হবার সম্ভাবনা আছে, যেহেতু পোলারাইজেশন হচ্ছে একাধিক জায়গায় এবং যাদবপুরে হবে, সেক্ষেত্রে যাদবপুর কেন্দ্রে MIMI CHAKRABORTY দাঁড়ায় তাহলে SUJAN CHAKRABORTY জেতার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে বলে। বন্ধুগণ, এছাড়া কিন্তু যাদবপুরে একটি কম্বিনেশন থাকছে, যেমন ডায়মন্ড হারবার ক্ষেত্রে সিপিএম বা কংগ্রেস যদি আইএসএফকে সাপোর্ট করে থাকে তাহলে কিন্তু যাদবপুর এগেনস্টে আইএসএফ প্রার্থী দিচ্ছে না এবং সিপিএমকে সাপোর্ট করছে বলে সম্ভাবনা বেশি। এটি এটি শিওর যে কংগ্রেসও এখানে প্রার্থী দেবে না, এখানে SUJAN CHAKRABORTY দাঁড়াবার সম্ভাবনা অনেকটা বেশি এবং আপনি ধরে নিতে পারেন যে JADAVPUR LOK SABHA কেন্দ্রে SUJAN CHAKRABORTY দাঁড়াচ্ছেন সম্ভাবনা তালিকা। এখন SUJAN CHAKRABORTY MIMI CHAKRABORTY এগেনস্টে লড়বেন, হ্যাঁ, তাহলে কিন্তু হারার সম্ভাবনা বেশি থাকছে টিএমসির এখানে। আর যদি MIMI CHAKRABORTY ছাড়া টিএমসির হেভিওয়েট প্রার্থী এখানে দিয়ে থাকে তাহলে কিন্তু আবার টিএমসি জেতার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে এইখানে, যেহেতু মিমিকে কিন্তু মানুষ সেই পর্যায়ে দেখছে না বা সংসদে এমন কোনো ভূমিকা দেখা যায়নি। মিমি ছাড়া টিএমসির অন্য যদি হেভিওয়েট এখানে প্রার্থী থাকে তাহলে টিএমসি জেতার সম্ভাবনা থাকবে। এবং আপনার মতামত অনুযায়ী JADAVPUR LOK SABHA কেন্দ্রে কাকে দেখতে চাচ্ছেন JADAVPUR LOK SABHA কেন্দ্রে এমপি, নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।